আজ টিচার্স ডে, তাই তাড়াতাড়ি করে কেকের অর্ডার ছিল, সেগুলো কমপ্লিট করলাম। এই দেখো এখন ফ্রিজে পুরো কেকের জিনিসে ভর্তি। এখানে তিনখানা কেক আছে, দুখানা নিচের দুখানা আমার অর্ডারের আছে। এই দেখো একটা ভ্যানিলা, একটা চকলেট, আর আরেকটা রয়েছে আমার মেয়ে তার টিচারের জন্য বানাতে দিয়েছে, এখন আমরা বানিয়েছি। দেখো একটা কেক করতে যত না ঝামেলা হয়, তার থেকে কিন্তু দেখো স্যাক্রিফাইস বেশি হয়। পুরো ফ্রিজটা দেখলে বুঝতে পারবে। এই যে কেক বানানোর থেকে কেক ডেলিভারি দেওয়াটা ভীষণ কষ্টকর কাজ, কিন্তু যখন তখন গলে যেতে পারে। যাই হোক, আমার কেক এখন রেডি হয়ে গেছে দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য। আর যতক্ষণ না কেকের রিভিউ আসছে ততক্ষণ একটা বেশি মনটা মানে ছটফট করে। যাই হোক, এখন বাজে 8:30 রাতের, আর এখন ওই সামনের বাড়িতে গীতা পাঠ হচ্ছে, তা আমাকে নিমন্ত্রণ করেছে গীতা পাঠ শোনার জন্য, তাই আমি যাচ্ছি। এটাও তো একটা বড় ভাগ্যের ব্যাপার, তাই না? যে গীতা পাঠ শুনতে যাচ্ছি। এই যে আমি আর ওখানে রয়েছে অন্ধকারে ঝর্ণাদি, আমরা গীতা পাঠ শুনে আসি।
नहीं होना चाहिए कि हम कृष्ण के नज़दीक जाने का प्रयास करते रहे। यदि व्यक्ति को यह पता नहीं है कि वो यात्रा पर क्यों जा रहे हैं, उसकी यात्रा का उद्देश्य क्या है, तो उसकी यात्रा सफल नहीं है।
ছোটো রানী তো কিছুতেই বসবে না, চুপচাপ বদমাশি করছে। যাই হোক, এখন গীতা পাঠ শেষ হয়েছে, এবার আমরা বাড়ি যাব। তার আগে আমাদের প্রসাদ দিল, এই যে ভোগ একটুখানি আমরা নিয়ে আসলাম। আর বাড়িতে এসে একটা সুখবর পেলাম যে কেক দুটো সব সত্যি খুব ভালো ছিল, সবার খুব ভালো লেগেছে। এইটা একটা না আমাদের কেক বানানোর সময় বড় ভয় থাকে যে কার কেমন পছন্দ হবে কিনা। যাক, আজকের মতন আমি পাস করে দিই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। টাটা।